আলাপ করবো যে আমাদের পলিসি কী হওয়া উচিত সাকিব আল হাসানের ব্যাপারে। আমি কিন্তু।
কপাল পুড়তে যাচ্ছে সাকিব আল হাসানের। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে মামলার আসামি হওয়ায় সাকিবকে বাদ দিল bcb. দর্শক, ইতিহাস গড়ে পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টেস্ট ম্যাচ জিতেছে টাইগাররা। আর এই ম্যাচে অসাধারণ বোলিং পারফরমেন্স করেও দ্বিতীয় টেস্ট ম্যাচে বাদ পড়ছেন সাকিব। বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের সময় রুবেল নামের এক গার্মেন্টস কর্মী হত্যা মামলার আসামি করা হয় সাকিবকে। আর হত্যা মামলার আসামি হওয়ায় bcb র কাছে সাকিবকে দেশে ফেরানোর আইনি নোটিশ পাঠিয়েছে আসামি পক্ষ, যার ফলে দ্বিতীয় টেস্ট ম্যাচে বাদ পড়তে যাচ্ছেন সাকিব আল হাসান। bcb র বোর্ড সভাপতি জানান, সাকিবের বিরুদ্ধে যেহেতু মামলা চলছে, এর সুষ্ঠু বিচার শেষ না হওয়া পর্যন্ত আপাতত ক্রিকেটের বাইরে থাকবেন সাকিব। তবে স্বস্তির খবরও রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, কোটা আন্দোলনের সময় অহেতুক মামলাগুলো বাতিল করা হবে। সেহেতু হত্যা মামলায় সাকিব জড়িত নয়, এটি প্রমাণিত হলে সাকিবের নামের মামলাটিও বাতিল হয়ে যাবে। তো দর্শক, খেলাধুলার সব না জানা তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।